আজকে আমার জীবনে একটা স্মরণীয় দিন, কারণ আমার প্রথম কবিতার বই শুধু কবিতার জন্য আজকে হৃদয়ের কথা পাবলিকেশন থেকে প্রকাশিত হলো। আর সবচেয়ে ভালো লাগছে যে আজকে আমাদের খড়দার ঐতিহ্য, আমাদের গর্ব, সকলের প্রিয় সাহিত্যিক সাধন চট্টোপাধ্যায় আমার পাশে রয়েছেন। সাধনদার হাত দিয়ে, তার আশীর্বাদ নিয়ে এই বইটি আমি হাতে ধরে দাঁড়িয়ে আছি।
পার্থদা, আজকের দিনটা এত আনন্দের দিনে কার কথা মনে পড়ছে?
আনন্দের দিন তো অনেকের কথাই, আমার আত্মীয় পরিজন, স্বজনদের সবার কথাই মনে পড়ে, আমার স্ত্রী থেকে শুরু করে আমার বাড়ির যারা রয়েছেন তাদের সবার কথাই মনে পড়ে। পাশাপাশি সাধনদা এবং পরাশর বন্দ্যোপাধ্যায় কবি ও গীতিকার, এরা দুজন আমাকে খুব উৎসাহিত করেছে। এরা দুজন আমাকে বলেছে, পার্থ তুমি লেখো, তুমি বই বার করো। সাধনদা আমাকে প্রায় সময় বলতো, পার্থ একটা বই বার করো, যে কোনো জায়গায় লেখা দিও না। তা এটা গেল একটা। আর আমার ছেলেরা তো আমাকে উৎসাহ দিয়েইছে, কাজে ছেলে বৌমা সবার অনুপ্রেরণাতেই আজকে এই বইয়ের প্রকাশ।
এই বইটায় কি আছে মূলত?
এই বইটায় ৮০খানা কবিতা রয়েছে এবং ৮০ পৃষ্ঠার বই, ৮০খানা কবিতা আমার ৮০ বছর বয়সে আমি প্রকাশ করলাম। এই মুহূর্তে আমি 80, রানিং 80। আর সবচেয়ে বড় কথা, আমি বাস্তব জীবনের ছবিগুলোকেই কল্পনা এবং বাস্তব মিশিয়ে ছন্দবদ্ধ করবার চেষ্টা করেছি।
দাদা, আপনার নামটা?
আমার নাম পার্থসারথি চট্টোপাধ্যায়।
পার্থদার জন্য কি বার্তা রাখছেন?
দেখুন, পার্থসারথীর সঙ্গে আমার অনেক দিন ধরে আলাপ পরিচয়। কবি, বড় কবি, এছাড়া ও একজন ভালো সংগঠক। দীর্ঘদিন ধরে আমাদের ওখানে মণিমাল্য বলে একটা কালচারাল অর্গানাইজেশন সেটা তৈরি করে, ৫২ বছর হয়ে গেল।
৫২ বছর।
হ্যাঁ, এবং ওখানকার সাংস্কৃতিক যে মানচিত্র, সেই মানচিত্রে একটা গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে এই মণিমাল্যের, এই পার্থসারথী মানুষ হিসেবে, কবি হিসেবে এবং সবশেষে বাংলা ভাষা তার সংস্কৃতি রক্ষার ক্ষেত্রে পার্থসারথী দীর্ঘদিন ধরে তার প্রচেষ্টা চালাচ্ছে এবং সবাইকে নিয়ে, এইটা একটা বড় কথা, সবাইকে নিয়ে এই কাজগুলো করছে। আজকের পার্থসারথীর এই শুধু কবিতার জন্য এটা হৃদয়ের কথা প্রকাশনা এটা প্রকাশ করেছে। ও বলল যে ওর ৮০-তে পড়েছে, আমি ৮২-তে পড়েছি, ফলে আমার কাছে ও নবীন এবং ওর এই মনের নবীনতা আরও থাকুক এবং ভালো কবিতা লিখুক এবং সবার জন্য বাঙালি সাহিত্য সংস্কৃতি নিয়ে ভাবনা করুক, এটাই আমি চাই।
আপনার নামটা দাদা?
আমার নাম সাধন চট্টোপাধ্যায়।